বিকালবেলা যদি জটপট কোনো কিছু বানাইয়া খাইতে মন চায় আর মুচমুচে আর মজাদার খাস্তা, তাইলে আজকের এই রেসিপিটা আপনারা বানাইতে পারেন। বানানি একদম সহজ আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এই নাস্তাটা বানানির পরে অনেক বেশি খাস্তা থাকে আর অনেক বেশি মুচমুচা থাকে। আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইলাম কাঁচা আলু আর আটা দিয়ে খুবই মজাদার একটা বিকালের নাস্তা রেসিপি। নাস্তা বানাইবার লগে নিছি একটা মিক্সিং বাটি আর নিছি আমি এখানে এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে চাইলে ময়দা দিয়ে নাস্তাটা বানানি যাইব। সামান্য পরিমাণে দিছি লবণ আর হাফ চা চামচ দিলাইছি আমি এখানে চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণে খালি জিরা। এখন প্রথমে শুকনো উপকরণগুলারে খুব বালাটিকে একটু মিশাইয়া নিছি। মিশানি ওই গেলে দিলাইলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল আর দিলাম আমি এখানে অল্প একটু কুসুম গরম পানি। এতে এই নাস্তাটা বানানোর পরে অনেক বেশি খাস্তা আর মুচমুচে হইব। এখন আমি আস্তে আস্তে হাত দিয়ে সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। একটু সময় নিয়ে মিশাইতে হইব ডটা। ডটা যদি খুব বালাটিকে মিশানি হয় নাস্তাটা অনেক বেশি মুচমুচে আর খাস্তা হইব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করিয়া একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা। দেখো আমি একটু সময় নিয়ে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডটা মিশাইয়া নিলাম। আর এই ডটা যদি আবারও কইরা মিশানি ভালো হয়, নাস্তাটা অনেক বেশি মজার হয় আর অনেক বেশি খাস্তা হয়। এই নাস্তাটা বানানি একদম সহজ, কোনো ধরনের তেমন পরিশ্রমও লাগে না। আর ঘরে যদি আলু আর আটা থাকে তাইলে আপনারা এই মজাদার নাস্তাটা যখন তখন বাসার বাড়িতে বানাইয়া খাইতে পারবা। দেখো আস্তে আস্তে মিশাইতে মিশাইতে আমার মোটামুটি কেন একটা do ready হয়ে গেছে। আর ডোটা আমি এমনভাবে মিশাইছি অত বেশি শক্তও না আবার অত বেশি নরমও না। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে এক সাইডে আমি রাখি দিলাম দশ মিনিটের লাগি রেস্ট। আর অন্যবাদী আমি নিছি কেন ছোটো বড় সাইজের দুইটা আলু। যেহেতু আমি কাঁচা আলু দিয়ে নাস্তাটা বানাইলাম, এর কারণে প্রথমে আলুগুলারে আমি বালাটিকে গ্রেট করিয়া নিলাম একটা গ্রেটার দিয়া। কাঁচা আলু দিয়েও যে এত মজার একটা নাস্তা বানানি যায়, আপনারা যদি পুরা ভিডিওটা না দেখেন তাইলে বুঝতে পারতেন না। আর অত মজা এই নাস্তাটা বানানির পরে। আর কাঁচা আলু দিয়ে বানানি হইছে করি কিন্তু বোঝা যায় না, আলুগুলা গ্রেট করার কারণে বানানির পরে নাস্তাটা বাজার পরে অনেক বেশি খাস্তা হয় আর অনেক বেশি মুচমুচ হয়, আর আলুগুলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো সবগুলো আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে এখন হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এতে আলু থাকা যে খসটাও খুব বালাটিকে বার হয়ে যাব আর লবণ দিয়ে মিশানির কারণে আলুটা অনেকটা নরম হয়ে যাব। দেখো আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম যাতে আলুটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। যখন আলুটা খুব বালাটিকে নরম হয়ে যাব তখন আলুটা কি ওলাখান এক্সট্রা যে খস অথবা পানি আছে পানিটা বার হয়ে যাব।
আমি ওলাখান হাত দিয়ে চাপ দিয়া দিয়া এক্সট্রা পানিগুলো বার করিয়া খুব বালাটিকে দইয়া আবারও পানি আমি চাপ দিয়ে হাত দিয়ে একদম শুকনা করিয়া আপনারা দেখাইলাম। দেখো আমি আলুগুলারে খুব বালাটিকে দইয়া নিছি আর এক্সট্রা যে পানি আছে পানিটাও আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু ছাড়াইয়া নিছি। এখন আমি কেন দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনার পরিমাণ মতো দিবা, যদি বেশি জাল খাইতে চান তাইলে একটু জালের পরিমাণ বেশি দিবা, না হয় কম দিবা। এখন আমি এখানে দিলাম হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিছি এখানে আমি বাজা জিরার গুঁড়া, আর সামান্য পরিমাণে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, আর দিলাম হাফ চামচের মতো আমি এখানে দিলাম গরম মশলার গুঁড়া, আর অল্প একটু দিলাম আমচুর পাউডার, আর দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগে আলুটা মিশানির সময় লবণ দিছি, এর কারণে লবণটা একটু পরিমাণ বুঝিয়ে দিতে হইব। আর দুই টেবিল চামচ দিলাইছি আমি কেন টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আবারও সব কিছু উপকরণ আমি খুব বালাটিকে মিশিয়ে নিলাম। আমি কেন কোনো ধরনের আদা কিংবা রসুন দিছি না, যেহেতু আমি টমেটো সস দিছি এর কারণে। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশিয়ে নিলাম। চাইলে আপনারা এখানে আদা বা রসুনও দিতে পারেন পেস্ট একটু একটু পরিমাণ মতো। আমার নাস্তার লাগি পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটা দেখো কতটা সুন্দর হয়েছে, কিন্তু একদম মনে হয় না যেন কাঁচা আলু দিয়ে এত সুন্দর একটা পুর রেডি করা হয়েছে। এখন আমি যে আগে ডটা রেডি করিয়া রাখছিলাম, ডটা এখন দশ মিনিটের মতো হয়ে গেছে আর আগে থেকে অনেকটা সফট হয়েছে। এখন হাত দিয়ে আমি আবারও একটু দুই থেকে তিন মিনিট ওলাখান মিশাইয়া নিলাম। খুব বালাটিকে মিশানি হয়ে গেলে এখন আমি ছোটো ছোটো ওলাখান লেচির মতো বাক করিয়া নিলাম, এতে নাস্তা বানানি অনেকটা সুবিধা হইব। দেখো আমি যত বড় নাস্তা বানাইতাম ঠিক তত বড় করিয়া লেচিগুলা কাটিয়া নিছি। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলা নাস্তা বানানি যায়। সবগুলা লেচি আমার বানানি হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি দিয়ে আমি একটা নাস্তা বানাই আপনারা দেখাইলাম, আর বাকিগুলো একটা ডাকনা দিয়ে ডাকি এক সাইডে রাখি দিলাম। এখন বোর্ডের উপরে একটা লেচি নিছি, আর আমি কেন কোনো ধরনের শুকনা ময়দাও দিছি না বা আটা দিছি না, আপনারা চাইলে দিতে পারেন। তবে ডটা একদম সফট হয়েছে, যার কারণে আমার রুটিটা বেলতে সুবিধা হয়েছে। আর ওলাখান একটু লম্বা করে আমি রুটিটা বেলিয়ে নিলাম। দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, আর ওলাখান একটু পাতলা করিয়া রুটিটা বেলিয়ে নিছি। যেহেতু আমি রোল করমু, এই রুটির উপরে অনেকটা বাজ পড়ব, এর কারণে প্রথমে রুটিটা একটু পাতলা করিয়া বেলিয়ে নিতে হইব। এরপরে আমি এখানে দিলাম আলুর পুর, যে পুরটা আমি রেডি করিয়া রাখছিলাম পরিমাণ মতো আলুর পুর খুব সুন্দরভাবে আমি চামচ দিয়ে দিয়া দিছি। আর এখন সাইড দিয়ে একটু হালকা পানি দিয়ে দিলাম, যাতে এই রোলটা করার পরে বাজার সময় যাতে না কুলে। এখন এক সাইড আমি প্রথমে ওলাখান একটু বাজ করিয়া নিলাম।
তারপরে অন্য সাইডটা ওলাখান বাজ করিয়া নিলাম। বানানি একদম সহজ, আপনারা যদি দেখেন তাইলে খুব সহজে বানাইতে পারবা। তারপরে ওলাখান আমি রুলের মতো করিয়া নিলাম। দেখো খুব সহজে কিন্তু আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আর এই নাস্তাগুলা বানানি যেমন সহজ, দেখতেও সুন্দর লাগে আর খাইতে অনেক বেশি ভালো লাগে। ওলাখান করি আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। দেখো কত সুন্দর লাগে নাস্তাগুলা বানানোর পরে। এখন নাস্তাগুলো আমি তেলের মাঝে বাজমু, এর কারণে আগে থেকেই প্যানের মাঝে পরিমাণ মতো তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। এরপরে আমি চুলার আঁচ মিডিয়ামও রাখিয়া একটা একটা করে নাস্তা তেলের মাঝে দিলাইরাম। আমি সবগুলা নাস্তা একবারে বাজিয়া নিলাম, এর কারণে তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিছি। আর নাস্তাগুলো যেহেতু একটু বড় বড় করে বানাইছি, যার কারণে খুব বালাটিকে যাতে সিদ্ধ হয় এর কারণে আমি একটু তেল বেশি করিয়া নিছি। আপনারা চাইলে আরো অল্প তেলেই নাস্তাগুলা বাজতে পারেন। দেখো কা নাস্তাগুলো দেওয়ার পরে তেলের মধ্যে দুই তিন মিনিট পরে আমি চামচ দিয়ে খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া উল্টাইয়া পাল্টাইয়া দিলাম। যেহেতু নাস্তাগুলা রুলের মতো আছে, চামচ দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করিয়া দিলে সব সাইডে খুব সুন্দর একটা কালার আইব। আর চুলার আঁচ মিডিয়ামও রাখিয়ে এই নাস্তাগুলো আমি বাজিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে নাস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার আইছে। আর একটাও কিন্তু ছুটছে না, যেহেতু পানি দিয়ে আমি নাস্তার মুখটা বন্ধ করিয়া দিছি। নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়াইয়া নাস্তাগুলো তুলিয়া নিলাম। দেখো কতটা সুন্দর লাগে নাস্তাগুলো, আর কিলাখান মুচমুচে আর খাস্তা হইছে। সবগুলা নাস্তা আমি বাজিয়ে নিছি। এখন একটা প্লেটও আমি নামাইয়া নিলাম। দেখো দেখতে অনেকটা লোভনীয় লাগে মাশাআল্লাহ, আর কিলাখান খাস্তার মুচমুচে হইছে। চাইলে আপনারাও ঝটপট ইলাখান মজাদার নাস্তা বাসা বাড়িত বানাইতে পারেন। আর বিকালে নাস্তার লাগি চাইলে এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তারা কিন্তু অনেক মজা করে খাইব। আর একটা নাস্তা আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম। দেখো বাইরে থেকে কিলাখান মুচমুচে হইছে, আর ভিতরে যে আলুর পুর দিছি পুরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগে দেখতে, আর খাইতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা পছন্দ করেন তাইলে কমেন্ট করিয়া জানাইবা। আমার আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা, সুস্থ থাকবা সবসময়। আল্লাহ হাফিজ।